তোর কেমন লাগছে বল?
নেশা হয়ে
নেশা, রস খেয়ে নেশা। এই হচ্ছে আমাদের খাঁটি নলেন গুড়। কেমন?
দারুণ।
আহা,
স্বর্গ এখানে নেমে এসেছে। কি করলে? ফুলটাকে হামু খেলে?
আমাদের কাছে কোথাও বেড়াতে যাওয়ার গন্তব্য যেমন দামি, সেই গন্তব্যের পথও ততটাই দামি। আর এই পথে যখন প্রকৃতির নিয়মে প্রকৃতির রূপ বদলে যায়, তখন চেনা পথও হয় অচেনা। মুহূর্তগুলোকে মনে হয় পরম পাওয়া। ঠিক এমনই কিছু দামি মুহূর্তকে সঞ্চয় করেছিলাম এবারের টাকি যাওয়ার পথে। আমরা তিনজন আর ভাইরা তিনজন, মোট 5.5 জনের টিম মিলে ভোর 6টার মধ্যে বেরিয়ে পড়লাম টাকির উদ্দেশ্যে। আর এই হলো চিংড়িঘাটা মোড়। এখান থেকে টাকির ডিস্টেন্স 65 কিলোমিটার।
বাবা কোথায় যাচ্ছি আমরা? ঘু ঘু করতে। কোথায় ঘু ঘু করতে যাচ্ছি বলো? টাকি।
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 আজকে আমরা ইএম বাইপাস দিয়ে সায়েন্স সিটির পাশ থেকে বাসন্তী হাইওয়ে ধরে নেব, আর এখান থেকেই টাকি পৌঁছাবো। আর টাকি পৌঁছানোর কিন্তু এটাই হলো সব থেকে ভালো রাস্তা। সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজটার নাম হলো আম্বেদকর ব্রিজ। এই ব্রিজের তলা দিয়ে চলে গেছে খাল, আর ব্রিজের থেকে সোজা চলে গেলে যাওয়া যাবে রুবির ওইদিকে। কিন্তু ব্রিজে ওঠার বাঁদিকের রাস্তাটা নিয়ে নেব, আর 200 থেকে 300 মিটার আসার পর আবার লেফটে টার্ন নিয়ে নেব। এটাই হলো বাসন্তী হাইওয়ে বা কলকাতা মালঞ্চ রোড।
এখান থেকে গড়খালি হচ্ছে 98।
এই বাসন্তী হাইওয়ের রোড কন্ডিশন কিন্তু খুবই ভালো। রাস্তা নিয়ে আপনাকে কোথাও কোনো সমস্যায় পড়তে হবে না। কিন্তু এই রাস্তায় চালাতে গেলে দুটো বিষয় কিন্তু আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। প্রথমত, রাস্তার পাশে বোর্ডে যে স্পিড লিমিটেশন করা রয়েছে আপনি সেই স্পিড মেনটেন করেই গাড়িটা চালাবেন। ওভার স্পিড করতে যাবেন না, কারণ কোথায় কিভাবে হিডেন ক্যামেরা রয়েছে আপনি বুঝতেও পারবেন না। তাই কেসের নোটিফিকেশান কিন্তু যখন তখন ফোনে চলে আসতে পারে। এবং দ্বিতীয়ত, এই রাস্তাকে পৈতৃক সম্পত্তি মনে করে বেশ কিছু গাড়ি আছে, বিশেষ করে বাস, এমনভাবে স্পিডে তারা গাড়ি চালায় দেখলে সত্যিই ভয় লাগে। তাই ওদের থেকে একটু সাবধান হয়ে গাড়ি চালাতে হবে। এইবার আমরা চলে এলাম বানতলা বাজারে। এই চত্বরের মানুষজনের কাছে কিন্তু বেশ ফেমাস বাজার এটা একটা। আর এই রাস্তাতে এইরকমই বড়সড় বাজার পড়বে কিন্তু আবার সেই 18 থেকে 19 কিলোমিটার পরে গিয়ে ঘটকপুকুরে।
আচ্ছা।
বানতলা বাজার থেকে কিছুটা বেরিয়ে আসার পর দেখবেন রাস্তা এরকম চারটে দিকে চলে গেছে। সোজা যে রাস্তাটা চলে গেছে এটা তো বাসন্তী হাইওয়ে, এখান থেকে সোজা গেলে ঘটকপুকুর পড়বে। কিন্তু ডান দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে গেলে সোনারপুরে যাওয়া যায়। আর বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটা কিন্তু নিউ টাউনে কানেক্ট হচ্ছে। আর এই জায়গাটার নাম হলো জলপথ।
পুরো সূর্যটা ভ্যানিশ হয়ে গেল, দেখো
হ্যাঁ, ফগিং পুরো ভ্যানিশ হয়ে গেছে।
পুরো সূর্যটা ভ্যানিশ হয়ে গেল, এত ফগিং।
আর এই রাস্তাতে কিন্তু বেশ কয়েকটা পেট্রোল পাম্পও পেয়ে যাবেন। আর আমরা যে পেট্রোল পাম্পের ওয়াশরুম ইউজ করেছিলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। গাড়িতে তেল ভরে হাইওয়েতে উঠতে না উঠতেই হাইওয়ের রূপ একেবারে বদলে গেল। কতবার যে এসেছি এই রাস্তায় তার ঠিক নেই, কিন্তু এই রূপে এইভাবে একেবারে প্রথম। প্রকৃতির নিয়মে প্রকৃতি যখন এমন রূপ মাঝে মাঝে ধারণ করে তখন নিজেদের প্রকৃত সত্তাগুলো কোথায় যেন হারিয়ে যায়। তখন মনের ভিতর জড়ো হতে থাকে কোথা থেকে সব বাঁধন ছাড়া উচ্ছ্বাসগুলো।
কি অপূর্ব লাগছে, কি অপূর্ব লাগছে, সত্যি কথা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনে দেখো।
পুরো Visibility zero.
হ্যাঁ
দিয়ে দাও, দিয়ে দাও, যে যেতে চাইছে যেতে দাও বাবা, ওদের তারা অনেক। ফগিংটা ও দারুণ লাগছে, দারুণ লাগছে।
জন্য আমাদের দেরি হয়ে যায়।
হ্যাঁ,
কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ইয়ে ফগিং, ইয়ে ইয়ে খড় খড়, ইয়ে খড় এনজয় করছি।
খড় দেখো, খড়, কত খড়ের গাদা।
এ সাইকেল।
এইগুলো লরি ভরে আসে মনে হয় বাইরে থেকে। খড়ের গাদা দেখ।
হ্যাঁ, টাটা টাটা কাকা, এনজয় করছি। ইয়ে
শীতের সকালে কনকনে ঠান্ডার মধ্যে গাঢ় কুয়াশার ভিতর দিয়ে কতগুলো পাগল একসাথে জড়ো হয়ে পাগলামো করতে করতে পৌঁছে গেলাম ঘটকপুকুর বাজার। এই হলো ঘটকপুকুর বাজার। এখান থেকে টাকির ডিস্টেন্স ওই 38 কিলোমিটার মতো, আর সময় লাগার কথা 1 ঘন্টার মতো। কিন্তু এই 1 ঘন্টা রাস্তা আমরা প্রায় 2 ঘন্টা সময় নিয়ে অতিক্রম করেছিলাম, কারণ রাস্তার পাশে আমরা বেশ কয়েক জায়গায় দাঁড়িয়েছিলাম।
বিশাখা, তুই হেরে
সিরিয়াসলি দারুণ লাগছে, দারুণ লাগছে।
বন্ধ করে দিয়েছে।
বৃষ্টির মতো ফগ আমাদের, না না না, এখানে।
বাবা দেখো রাস্তা।
ওরে বাবা, ও রাস্তায় চলছে না, ও রাস্তায় চলছে না, এই ফগিং এর মধ্যে মনে হচ্ছে না আকাশ দিয়ে চলছে।
হ্যাঁ, মানুষ।
প্রথমেই বলেছিলাম এই রাস্তায় ভয় দুটো, এক, নিজের গাড়ির ওভারস্পিড করা যাবে না এবং যারা ওভারস্পিডে রয়েছে তাদের থেকে সাবধানে চলতে হবে। যাই হোক, এইবার বলি আপনি ট্রেনে করে কিভাবে টাকি পৌঁছাতে পারেন। ট্রেনে করে টাকি পৌঁছাতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ট্রেনে উঠে টাকি রোড স্টেশনে নামতে হবে। আর এই শিয়ালদা থেকে টাকির সময় লাগে প্রায় 2 ঘন্টা মতো, আর টিকিট মূল্য হচ্ছে পার হেড 20 টাকা করে। ট্রেনের টাইম টেবিল স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া রইল।
বসিরহাট বাদিকে, সামনে 12 কিলোমিটার মালঞ্চ আর বাসন্তী 59 এখান থেকে।
শীতকালে টাকি বেড়াতে যাওয়ার আরেকটা বড় বেনিফিট হলো টাটকা খেজুরের গুড় পাওয়া যায়। তো এই সময় যদি টাকি বেড়াতে যান, টাটকা খেজুরের রস খেতে এবং খাঁটি নলেন গুড় কিনতে যেন একেবারেই ভুলবেন না। এই হলো বামনপুকুর বাজার, আর এরপর থেকেই চোখে পড়বে রাস্তার পাশে মাঝে মাঝেই গুড় তৈরি হচ্ছে।
মিনাখাঁ বাজার।
গ্রাম এই
বলো বাবা, আমরা নামলাম কেন
আমরা মিনা খায় রস খেতে এসেছি।
বল? এটা মিনা।
হ্যাঁ, সকালবেলা আমরা উঠেছি চাঁদ দেখতে, রস খাবো বলে।
আমরা এখন ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মালঞ্চ আর 3 কিলোমিটার বাকি। তো দাঁড়িয়েছি এই কারণে, দেখছি রাস্তায় একপাশে গুড় তৈরি হচ্ছে, রস জাল দিচ্ছে, তাই দেখে দাঁড়িয়েছি। এখন যাচ্ছি ওখানে। গ্লাস কত করে রসের?
10 টাকা।
10 টাকা।
এবার খাবি? তুই খাস না, ছাড়।
বলো কেমন লাগছে?
ভালোই খেতে লিপি, খেয়ে দে।
ভালো। এই যে ভাই, বেশ ভালো।
ভালো। তোর কেমন লাগছে বল?
নেশা হয়ে
নেশা, রস খেয়ে নেশা হয়ে গেছে।
3 ঘন্টা লাগবে।
3 ঘন্টা জাল হবে, তারপরে নলেন গুড়টা হবে, তাই তো? মানে পাতলা যে গুড়টা, এই রসটা 3 ঘন্টা জাল হবে, তারপরে নলেন গুড় তৈরি হবে। আর এইখান থেকে ধোঁয়াটা বেরোচ্ছে। গুড়টা কত করে? গুড়টা দেড়, ছোলাটা কত?
150 টাকা। ঝোলা 150, দানা 180, পাটালি। ঝোলা 150, দানা 180 আর পাটালি।
ডিসকাউন্ট
পাটালি 200। এটা হচ্ছে ঝোলা গুড়টা, এটা ঝোলা, এটা হচ্ছে 150 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা ঝোলা 150।
এটা দানা গুড়টা।
হ্যাঁ, এই যে এটা দানা,
হ্যাঁ, এইটা কত?
এটা 180,
এটা 180। এটা হচ্ছে পাটালি, এটা কত?
200।
200 টাকা।
হ্যাঁ।
একটাতে 350-400 গ্রাম করে ওজন আছে। সুন্দরবন সুন্দরবন ফিলিংটা আমাদের এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। এখানে কতগুলো হরগোজার কাটা দেখছি, আর এখানে দেখছি কেওড়া গাছ, অনেকগুলো কেওড়া গাছ রয়েছে এখানে। আর ওই দূরে ভেড়িগুলো রয়েছে, মাছের ভেড়িগুলো। যদিও বা শীতকাল বলে এখন জলটা শুকিয়ে গেছে, মাছের চাষটা হচ্ছে না, তবে ওই কাদার উপর থেকে বক চড়ে বেড়াচ্ছে দেখছি। তোমরা এই রসটা পাড়তে কটার সময় যাও?
ওই সকালে 5টার সময়।
5টার সময়। আর আগের দিন তো সারা রাত ঝোলানো থাকে। তোমরা কি এখানে মানে এই শুধু শীতের সময়টাই আসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু শীতের সময়ই আসি।
এখানে দেখছি একটা বাঁশের সাঁকো, এটা পেরিয়ে যাবো ওপাশটায়। পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকে মাছের ভেড়ি, জল নেই যেহেতু শুকিয়ে গেছে, চারিদিকটা ধুধু করছে।
খেজুর গাছগুলো দিয়ে দেখলাম টপ টপ করে রস পড়ে যাচ্ছে। এই রসগুলো দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি গুড় তৈরি হয় না, এগুলোকে ঝরার রস বলে। আর এই রস দিয়েই কিন্তু তাড়ি তৈরি হয়। যাই হোক, টাটকা রস খেয়ে গুড় কিনে আবার আমরা চললাম টাকির পথে।
এই আমরা এখন রয়েছি মালঞ্চ বাজারে। এখানটা 270 মিটার গেলে পরে লেফটে টার্ন নিতে হবে। এইবার এইখান থেকে আমরা বাঁদিকে টার্ন নেব।
এটা দেখতে এখন পারবি না, কেউ দেখতে পাবি না, হবে না শোনা, তুই এটা দেখতে পাবি।
মিনাখা ব্লক।
বসিরহাট 24।
টাকি আর মাত্র এখান থেকে 21 কিলোমিটার বাকি। আচ্ছা, এটা হচ্ছে মালঞ্চ ব্রিজ।
আমরা মালঞ্চ ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে।
আমরা এখন চলেছি মালঞ্চ ব্রিজের উপর দিয়ে, আর নিচে দিয়ে বয়ে গেছে বিদ্যাধরী নদী। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটার নাম হলো বসিরহাট মালঞ্চ রোড।
এখানে রাস্তা ইটের রাস্তা,
কোথায় ঠিক আছে?
এই তো ইটের রাস্তা বেরিয়ে এই এখন আমরা পিচে ঢুকলাম, পিচের রাস্তায় ঢুকলাম।
এটা
কি দিচ্ছে রে?
দাঁড়া ও আসুক তারপরে।
বারবার
বাপরে কি ভিড়!
ঢুকবে তো?
আজকে 24শে জানুয়ারি 2024, আর আজকে আমরা সদল বলে বেরিয়ে পড়েছি টাকির উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে টাকির ডিস্টেন্স ওই 65 কিলোমিটারের মতো, আর টাইম ওই 2 ঘন্টার মতো। কিন্তু আমরা অনেকটাই চলে এসেছি। এখান থেকে টাকি আর ওই 18 কিলোমিটার মতো বাকি আছে। আর আমরা তো রাস্তায় এত সুন্দর ফগিং পেলাম, মানে অনুভূতিটাই একদম অন্যরকম হচ্ছিল।
মনে হচ্ছিল দার্জিলিং এর ফগিং এর ভেতর দিয়ে যাচ্ছি।
সত্যি তাই মনে হচ্ছিল যেন দার্জিলিং এর মধ্যে দিয়ে যাচ্ছি, মানে সমতলে যাচ্ছি না, এত কুয়াশা, এত কুয়াশা, মনে হচ্ছে যেন আশেপাশে পাহাড় রয়েছে, পাহাড়ের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। এতটাই সুন্দর লাগছিল, মানে ভিজিবিলিটি পুরো জিরো ছিল। আর এখন একটু দাঁড়ালাম আমরা,
পেটাই পরোটা খাবো বলে।
পেটাই পরোটা খাওয়ার জন্য দাঁড়ালাম। আজকে তো ক্যাম্পিং তেমন ভাবে হবে না। কেমন লাগছে বলো, রোড ট্রিপটা কেমন লাগলো?
দেখতে কেমন লাগে?
আরে রোড ট্রিপটা তুমি কেমন এনজয় করলে?
তুই কেমন লেগেছে বল? ভালো বল, ভালো।
রোড ট্রিপটা কেমন এনজয় করলে?
কি
এই সামনে যে বাজারটা আসছে, বাজারটার নাম বাগচড়া বাজার।
কি দারুণ লাগছে!
এমন সুন্দর সর্ষের ক্ষেত দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর এখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা সারবো। আমরা দোকান থেকে তো পেটাই পরোটা কিনে নিয়ে এসেছি, নলেন গুড় কিনেছি, পেটাই পরোটা কিনেছি, বাট জমিয়ে খাওয়া হবে।
জমিয়ে খাওয়া হবে।
খাওয়া হবে কি দিয়ে? নলেন গুড় দিয়ে, পেটাই পরোটা দিয়ে। তরকারি দিয়েছে, ওটা কতটা খাবে জানি না, তবে তো প্ল্যান করছিল আস্তে আস্তে যে নলেন গুড় দিয়ে পেটাই পরোটা খাবে। আর হ্যাঁ নিশ্চয়ই।
বার করবো নরেল গুড়?
আর এইরকম রাস্তার পাশে একটা ছোট্ট জায়গা দেখলাম, আর এইখান থেকে হচ্ছে সর্ষের ক্ষেত।
ও লাভলি।
কি ভালো যে লাগছে আমার, কি বলবো, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। আজকে দিনটা সত্যিই ভালো। প্রথম প্রথম আসার সময় এত ফগিং পেলাম, বাড়ি থেকে বেরিয়েছি আমরা জাস্ট মিনিট 10 মতো সূর্যটাকে দেখলাম, তারপরে একদম সূর্য চাঁদ হয়ে গিয়ে একেবারে ভ্যানিশ হয়ে গেল। তারপরে ফগিং, মানে অসম্ভব ফগিং, মানে ভিজিবিলিটি একদম জিরো। ওহ কি অপূর্ব লাগছিল। পাখি ডাকছে শোনো। আরে ওই যে তারের উপর দেখো অসংখ্য পাখি। কি কেমন লাগছে বলো, মনে হচ্ছে না এক টুকরো স্বর্গে চলে এসেছি। কি অপূর্ব, কি অপূর্ব, কি শাহরুখ খান লাগছে দিলওয়ালে দুলহানিয়ার।
ওটা আমাদের
পাগল পাগল লাগছে নিজেদের একদম। আর এই পুচকে তো সমানেই বলে যাচ্ছে ও লাভলি, ও লাভলি।
ওই যে দূরে আমাদের গাড়িটা দাঁড় করানো রয়েছে। আমরা এই সর্ষে ক্ষেতের ভিতরে খানিকটা চলে এলাম এই সরু আলের রাস্তা ধরে। একজন ভদ্রলোক বলল ভিতরে চলে যান, আরো ভালো ফুল পাবেন। সামনের দিকে সর্ষে ক্ষেতে যেটা আছে একটু পেকে পেকে গেছে সর্ষেগুলো, কিন্তু ভিতরের দিকে সর্ষে ফুলগুলো অসাধারণ লাগছে। প্রচুর পাখি ডাকছে এখানে, প্রচুর পাখি, পুরো এই তারের উপরে পাখি ভর্তি হয়ে রয়েছে। এই পিয়ালি, চোখে সর্ষে ফুল দেখছো তো? চোখে সর্ষে ফুল দেখছি না, একদম গোটা গোটা সর্ষেও দেখছি। এক পাশে এরকম ফুল হয়ে রয়েছে আর ঠিক তার পাশে একদম এরকম সর্ষে হয়ে রয়েছে। পুরো মাঠ ভর্তি সর্ষে, যত দূর চোখ যাচ্ছে সর্ষে।
কোথায় গেল?
অসাধারণ, এত সুন্দর, এত হলুদ,
এই যে,
সত্যি তাই।
চারদিকে হলুদ আর হলুদ।
এই যে
ওলে বাবালে, সর্ষে ফুলকে হামু খাচ্ছে। এই হচ্ছে আমাদের খাঁটি নলেন গুড়।
বন্ধ করে দিয়েছি।
পিয়ালি কেমন?
দারুণ, পুরো খাঁটি।
দেখি একদম
সিরিয়াসলি খাঁটি।
খাটের উপরে বানানো তো, তাই খাটি গুঁড়ো।
ওরা নাকি খাটের উপর বানায় তাই খাঁটি হয়েছে। ডিপ করো।
ক্যাম্পিং করবে।
ক্যাম্পিং এই তো এখানে আমরাই ক্যাম্পিং করছি তো, এরাও খাচ্ছি।
দারুণ।
স্বর্গ স্বর্গ। হ্যাঁ,
খাঁটি গুড় দিয়ে
ওখানে যাবো তো।
খাঁটি গুড় দিয়ে ফাটা পরোটা।
ফাটা পরোটা।
বসতে হবে
আহা লাজবাব।
দিয়ে এখানটায় খেতে হবে,
আহা
আহা,
কি করে খেতে হবে,
তাহলে একটু নিতে দেন।
কি বল,
কি করে খেতে হবে?
কথা নেই কোনো।
আগে খেয়ে নাও। কথা কয়ো না।
আমি দুঃখ পেয়ে গেছি,
আহা,
স্বর্গ এখানে নেমে এসেছে। এই হচ্ছে আমাদের ফাটা পরোটার তরকারি, বাট এটা এখন সাইড, এটা এখন পুরো সাইড।
সেদিন ওই রাস্তার পাশে দাঁড়িয়ে পেটাই পরোটা দিয়ে নলেন গুড় খাওয়া, সর্ষে খেতে ঘোরা, প্রায় 1 ঘন্টারও বেশি আমরা সময় কাটিয়েছিলাম। বিশেষ করে এই পুচকেটা, ওকে তো সামলানোই দায় হয়ে যাচ্ছিল, কারণ চেনা গণ্ডির বাইরে পৃথিবীর যে এমন রূপ থাকতে পারে ও জানতো না।
তো দেখ লরিটার উপরে দেখ কয়লা নিয়ে যাচ্ছে, দেখ কত বড় বড় কয়লা।
যাই পালা।
আচ্ছা, এইখান থেকে যে রাস্তাটা বাঁদিকে চলে গেল, এই রাস্তা দিয়ে গেলে বসিরহাট পড়বে।
ও আমরা সোজা যাবো তো।
হ্যাঁ বসিরহাট পড়বে, আর আমরা যাব স্ট্রেট সোজা।
কিন্তু প্রচন্ড জ্যাম রাস্তায়। এখান থেকে আমরা যাবো স্ট্রেট, এখান থেকে 9 কিলোমিটার আর টাকি। আর এই দিকে যে রাস্তাটা,
হ্যাঁ সোজা।
এই তো সোজা সোজা
এটা বসিরহাট চলে গেছে।
ঠিকই দেখাচ্ছে।
বসিরহাট মালঞ্চ রাস্তা ছেড়ে এইবার আমাদের টাকি রোডে উঠতে হবে। আর এইখান থেকে টাকির ডিস্টেন্স ওই 9 কিলোমিটার মতো, আর রাস্তা কিন্তু বেশ সরু।
তুই তো চুপ করবি।
ও হো, দেখো দেখো কি অপূর্ব, দেখো দেখো আর্য, কি অপরূপ কারুকার্য।
রাস্তাটা খুব সরু এবং খুব জনবহুল এলাকা, খুব রানিং এ চালানো যায় না,
হ্যাঁ, মানে ওই বসিরহাট যেদিকে রাস্তাটা বাদিকে চলে গেছে, তারপর থেকে যে 9 কিলোমিটার রাস্তা, এই 9 কিলোমিটার রাস্তা কিন্তু বেশ সরু, বেশ সরু।
একদম পুরো জনবহুল, প্রচন্ড জনবহুল এলাকা, খুব আস্তেই চালাতে হবে।
মুড়াগাছা, এই জায়গাটার নাম দেখছি মুড়াগাছা লেখা আছে।
করে চলে আসে মানুষ।
মানে রাস্তার অবস্থা জ্যাম জেলি সব একসাথে, তার মাঝখানে আমরা লুটুপুটি খাচ্ছি, তাই তো?
প্রচন্ড Congested route.
মারাত্মক অবস্থা রাস্তায়। রাস্তা এতটাই সরু যে এখানে ওভারটেক করার জায়গাটুকু পর্যন্ত নেই।
কেটিএম হ্যাঁ কি নাম? একটু ফাঁকা পাওয়া গেছে বাবা।
আচ্ছা, হ্যাঁ, রাস্তা সরু হলেও ফাঁকা পাওয়া গেছে।
এই হলো টাকি রোড স্টেশনের রেলগেট। আপনারা যদি শিয়ালদা থেকে ট্রেনে করে আসেন তাহলে তো টাকি রোড স্টেশনে নামবেন, আর সেইখান থেকে অটো করে মাত্র 20 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবেন টাকির রাজবাড়ি ঘাটে।
এত গলি গলিতে
রাস্তাটা খুব সরু রাস্তা একদম।
সরু রাস্তা, পাড়ার রাস্তার মতো সরু রাস্তা। এই যে নীল কালারের এইটা, এটা হচ্ছে টাকির হসপিটাল।
এটা জমিদার বাড়ি দেখেছো?
দেখতে চলে এলাম আমরা
কোথায় রাখবে গাড়িটা?
এখানে পার্কিং আছে, বড় জায়গা আছে।
পার্কিং এ চলে এলাম।
টাকির এই পার্কিং এরিয়াটা একেবারে রাজবাড়ি ঘাটের পাশেই রয়েছে। আর সারাদিনের জন্য আমাদের কাছ থেকে পার্কিং চার্জ নিয়েছিল 150 টাকা। পৌঁছে গেলাম আমরা টাকির রাজবাড়ি ঘাটে। ওপার বাংলা এপার বাংলার মিলন রূপে বয়ে চলেছে মাঝখান থেকে ইছামতি নদী। তবে আমাদের এই একদিনে টাকি ঘোরার বাকি গল্প থাকবে পরের পর্বে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন।